দুর্গাপুজোর পর উত্তরবঙ্গে বন্যা ও ভূমিধসের তাণ্ডব অব্যাহত। দক্ষিণবঙ্গে নতুন করে বন্যার আশঙ্কা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফর, রাজনৈতিক উত্তেজনা এবং স্বাস্থ্য সংকট। আসুন বিস্তারিত জানি। স্বাগতম পশ্চিমবঙ্গের খবর বুলেটিনে, আমি মাসুম আপনাদের সঙ্গে আজকের শীর্ষ খবর নিয়ে কথা বলবো। উত্তরবঙ্গে অবিরাম বৃষ্টির কারণে দার্জিলিং জেলায় ভূমিধসের মৃত্যুর সংখ্যা বেড়ে ছাব্বিশে পৌঁছেছে। মিরিক, সরসলি, জসবিরগাঁও, ধারগাঁও, কার্শিয়াং এবং শুকনা এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি। জলপাইগুড়ি, নাগরাকাটা, মালবাজার এবং ধূপগুড়িতে তিস্তা ও অন্যান্য নদীর জলস্ফীতির কারণে প্রায় পনেরোশো মানুষ আশ্রয় শিবিরে। কোচবিহার ও আলিপুরদুয়ারে ভুটানের টরসা ও ধরলা নদীর জল ঢুকে গ্রামগুলোতে প্লাবিত। আইএমডি আজ রাত দশটা পর্যন্ত রেড অ্যালার্ট জারি করেছে। কালো ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এনডিআরএফ, ভারতীয় সেনা এবং বিএসএফ যৌথভাবে উদ্ধার কাজ চালাচ্ছে। পাহাড়ে আটকে দেওয়া পর্যটকদের সরিয়ে নেওয়ার জন্য হেলিকপ্টার মোতায়েন করা হচ্ছে। এই বিপর্যয়ে এখনও আঠারো জনের বেশি লাপাত্তা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ সকালে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার সফর করেছেন। তিনি বলেছেন, কেন্দ্রীয় সরকারের অবহেলা এবং ভুটানের ড্যাম থেকে অতিরিক্ত জল ছাড়ার কারণে এই বিপর্যয় আরও খারাপ হয়েছে। মৃতদের পরিবারের জন্য দু লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছে। তবে স্থানীয়রা অভিযোগ করেছেন, ত্রাণ বিতরণে ধীরগতি এবং অপর্যাপ্ত খাদ্য সরবরাহ নিয়ে সমস্যা। জলপাইগুড়ি নাগরকাটায় ত্রাণ ক্যাম্পে গিয়ে বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং দলীয় নেতাদের উপর পাথর ছোড়ার ঘটনায় রাজনৈতিক উত্তেজনা বেড়েছে। মুর্মু গুরুতর আহত হয়ে শিলিগুড়ি সুপার স্পেশালিস্ট হাসপাতালে ভর্তি। বিজেপি এই হামলার জন্য তৃণমূল কংগ্রেসকে দায়ী করেছে, দাবি এটি পরিকল্পিত আক্রমণ। তৃণমূল নেতা সৌরভ চক্রবর্তী বলেছেন, একটি স্থানীয় অসামাজিকদের কাজ, আমাদের দলের কোনো সম্পর্ক নেই। পুলিশ তদন্ত শুরু করেছে, তিনজনকে গ্রেফতার করা হয়েছে। দক্ষিণবঙ্গে বন্যার আশঙ্কা ক্রমশ বাড়ছে। দামোদর ভ্যালি কর্পোরেশন ঝাড়খণ্ডের মাইথন ও পাঁচেত ড্যাম থেকে পঁয়ষট্টিশো কিউসেক জল ছেড়েছে। ফলে হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়ার নিম্নাঞ্চলে প্লাবনের সংখ্যা। বঙ্গোপসাগরের গভীরে নিম্নচাপের কারণে আজ রাত থেকে কাল সকাল পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ঘাটাল গোবিন্দপুর স্লাইস গেটে ছশো হেক্টর জমির জল কমতে শুরু করেছে। তবে পশ্চিম মেদিনীপুরের কাঁথি ও এগরায় নতুন করে জল ঢুকছে। কোচবিহারের ফালাকাটা, মাথাভাঙ্গা এবং তুফানগঞ্জে ভুটানের নদীগুলোর জলস্ফীতির কারণে দুশোটির বেশি গ্রাম প্লাবিত। ধান ও পাটের ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। কৃষকরা বলেছেন, এবারে ক্ষতিপূরণ হবে না। মুখ্যমন্ত্রী দাবি করেছেন, কেন্দ্রীয় সরকারের ড্যাম নিয়ন্ত্রণ নীতি এবং ভুটানের সঙ্গে সমন্বয়ের অভাব একটি এ বন্যাকে মানব সৃষ্টি করেছে। ভারতীয় সেনা এবং বিএসএফ নৌকা ও হেলিকপ্টার দিয়ে ত্রাণ ও উদ্ধার কাজে সহায়তা করেছে। বন্যার পাশাপাশি স্বাস্থ্য সংকট চিন্তার কারণ। কলকাতা, বিধাননগর, দমদম এবং হাওড়ায় ডেঙ্গু বেড়েছে। এক জানুয়ারি থেকে পাঁচ অক্টোবর পর্যন্ত বিধাননগরে দুশো পঁয়ত্রিশ জন ডেঙ্গু পজিটিভ। পুজোর ভিড়ে মশার প্রাদুর্ভাব বেড়েছে। স্বাস্থ্য বিভাগ নির্দেশ দিয়েছে, জল জমতে দেবেন না, মশারি ব্যবহার করুন। আজকের খবর এখানেই শেষ। বিপর্যয়গ্রস্তদের জন্য আমাদের প্রার্থনা। আর আপডেটের জন্য থাকুন আমাদের সঙ্গে। ধন্যবাদ, শুভরাত্রি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।